নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল চিকেন কোরমা কিভাবে খুব সহজে কম সময়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এর জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে নিয়েছি এখানে আমি দেড় কিলো চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি তিনশো গ্রাম দই। গোটা গরম মশলা নিয়েছি এখানে আমি একটা বড় এলাচ, চারটে ছোট এলাচ, দু টুকরো দালচিনি, কয়েকটা গোলমরিচ, হাফ চামচ জিরে, কয়েকটা লবঙ্গ ও কিছু কাজু। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তিন চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি দই, তিন চামচ আদা রসুন বাটা। এগুলোকে খুব ভালো করে আমি মাংসর সাথে মিশিয়ে নেব। চিকেনটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। পেঁয়াজগুলোকে আমি ঝুড়ো ঝুড়ো করে নেব। পেঁয়াজগুলো আমি ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এবার এগুলোর আমি বেরেস্তা বানিয়ে নেব। চুলে একটা কড়াই বস করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে এবার আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝুড়ো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এবার আমি ঘন ঘন নেড়ে চেড়ে লাল লাল করে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলোকে ঘন ঘন অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু সাইড থেকে পেঁয়াজগুলো পুড়ে যাবে। বেরেস্তাটা যদি খুব সুন্দর হয় তাহলে কিন্তু চিকেন কোরমার কালার ও স্বাদ দুটোই খুব সুন্দর হয়। তাই অবশ্যই আপনারা এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে বেরেস্তাটা বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাজু। কাজুগুলো দেওয়ার পর আমি আরও এক মিনিট ভেজে নেব। পেঁয়াজ আর কাজুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
বেরেস্তা আর কাজুটা আমার তুলে নিয়েছি। এবার আমি ওপর থেকে চাপ দিয়ে এক্সট্রা অয়েলটা ঝরিয়ে নেব। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে টিস্যু পেপারের ওপর বেরেস্তাগুলোকে। বেরেস্তাগুলো এবার আমি টিস্যু পেপারের ওপর ছড়িয়ে দেব, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং ঝরঝরে হয়ে যায়। বেরেস্তাটা কিন্তু এর থেকে বেশি ভাজবে না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে এবং কোরমার কালারটাও খারাপ হয়ে যাবে, স্বাদও খারাপ হয়ে যাবে। একই তেলে দিয়ে দেবো আমি দু চামচ ঘি, দুটো তেজপাতা আর গোটা মশলাগুলো। এগুলোকে আমি একটু ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। চিকেনটাকে আমি এক মিনিট মতো কষিয়ে নেব। চিকেনটা আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব এবং পাঁচ মিনিট অন্তর নেড়ে চেড়ে দেব। এভাবে পাঁচ মিনিট অন্তর কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে। এদিকে বেরেস্তাটাও আমার খুব সুন্দর করে ঠান্ডা হয়ে মুচমুচে হয়ে গেছে। এবার আমি কিছুটা বেরেস্তা সাইডে রেখে দিয়ে বাকিগুলো মিক্সিং জারে নিয়ে নেব। বাকি বেরেস্তাটা আমার পরে লাগবে। নিয়ে নিচ্ছি বেরেস্তার মধ্যে অল্প একটু জল। এবার আমি বেরেস্তাটাকে খুব সুন্দর করে বেটে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তা আর কাজুটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমরা চিকেনটা দেখে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা খুব সুন্দর করে জল ছেড়ে দিয়েছে, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা বেরেস্তা আর কাজুর যে পেস্টটা, এগুলোকে আমি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি বাকি বেরেস্তাগুলোকে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিকেনের মধ্যে। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, অল্প একটু জাবিত্রীকে হাতে এভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। অল্প একটু জায়ফল এভাবে আমি গ্রেট করে উপর থেকে দিয়ে দেব। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, চিকেনটা আমার একদম রেডি। খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে দেব। এবার আমি চিকেনটাকে সার্ভ করে নেব। এভাবে চিকেন কোরমা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা এটা রুটি, পরোটা, লুচি সবের সাথে খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।